আমাকে একজন কানে শুনিয়ে দিল যে ফতোয়া চলছে, স্মৃতি সভা করা নাজায়েজ। শুনতে পেয়েছেন? স্মৃতি সভা করা কি বলেছি বলেন? স্মৃতি সমাবেশ করে আমাদের আলেমেরা আমার আব্বা জানের সৎ গুণাবলীর কথা আলোচনা করেছেন, এটা নবীর হাদিস পাকের পূর্ণ আমল হয়েছে। কথা ঠিক না বল? এবং যদি তার জীবনের কোনো খামতি ঘাটতি থেকে থাকে আল্লাহ তাকে মাফ করুন, এ দোয়া আমাদের দিল ভরা। রসুল বলেছেন, খবরদার, মানুষ মরার পরে তোমরা তাদের কোনো মন্দত্বের কথার আলোচনা করো। যদি এই স্মৃতি সমাবেশটা না করা হতো তাহলে তার সুখ্যাতি আর সদ্গুণাবলী এই যুগের সমাজের বিস্তীর্ণ এলাকার মানুষদের কাছে আর ইউটিউবের মাধ্যমে দেশের মুসলিম সমাজের কাছে ছড়ানো যেত। বাবা, ছড়ানো যেত।
والحمد لله.
আহমাদুহু হামদান ওয়া উসাল্লি মুসাল্লিয়া, আম্মা বা'দ। শুকরিয়া আল্লাহর দরবারে, ওয়াজ আল্লাহ যথেষ্ট শুনিয়েছেন, আমি ওয়াজ আর করব না। আমরা ঘোষিত সময় ছাড়াও পঁয়তাল্লিশ মিনিট এগিয়ে গেছি, আরও পনেরো মিনিট বিশ মিনিট চলে যাবে। শুধু একটা কথা আপনাদেরকে শুরু করছি, দুটো তিনটে টুকরো কথা বলবো। নাম্বার ওয়ান, বাংলার মাঝে একটি কবিতা, শাশ্বত একটা আবৃত্তি, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি আর হেসেছিল সবে, এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। নীতিবাক্য শুনিয়েছেন যেটাকে আমরা কেউ উপেক্ষা করতে পারি না। তো আজকের দিনে আমার যেটা মনে হয়েছে যে আমার আব্বা উচ্চ ডিগ্রি প্রাপ্ত নন, সাধারণ নিরীহ কৃষি পরিবারের ছেলে হয়েও যে জীবন গঠন করেছেন, আজকে তার অভাবে আমরা ফুকরে না কাঁদলেও নিশ্চিত মন আমাদের কাঁদছে। কথা ঠিক না ভুল? তবে আজকে রহমানিয়া স্মৃতি সমাবেশের পরে আমরা তাকে ভুলে যাব, এটা আমাদের নৈতিকতা হওয়া উচিত নয়।
যাতে আমরা তাকে স্মরণ রাখতে পারি এবং তার জীবনটা আমাদের কাছে রেকর্ড হিসাবে থেকে যায়। বাস্তবিকই বহু সমস্যার ভিতর দিয়েও অল্প সময়ে তার জীবনটাকে লেখনীতে বন্দি করতে চেষ্টা করেছি। কতটা সফল হয়েছি জানি না, তবে আল্লাহর শুকর, মেজো ভাই যে কথাটা বলেছে তার সম্পর্কে আমার অন্য ভাইদের তুলনায় আমার একটু বয়সের কারণে বেশি জানা থাকাই স্বাভাবিক। তো আমি সেটাকে তুলে ধরেছি। তিনি আমাদের কাছে এই লেখনির মাধ্যমে এবং তার রেখে যাওয়া কর্মকাণ্ডের মাধ্যমে অমরত্ব লাভ করুন, বলুন আমিন। বইটা অনেকেই কিনেছে, আবার হয়তো অনেকে এ পর্যন্ত আসার অবকাশ পাননি, পরেও দিতে পারেন। আমি দেড় মিনিট সময় নষ্ট করে বইয়ের সূচিটা আপনাদেরকে একবার শুনিয়ে দিচ্ছি। সূচিপত্র, নাম প্রসঙ্গে, চাষি হওয়া কি অপরাধ, এতিমের বিষয় করণীয় কি, শিক্ষা জীবন, কোরআন হেফজের ফজিলত, ছাত্র জীবনে অসাধারণ কষ্ট, শিক্ষকতা, উনিশশো চৌষট্টি সালে সাম্প্রদায়িক দাঙ্গার কবলে আব্বাজি, কর্মজীবন, বিনা বেতনে নিজ বাড়িতে কোরআনের খেদমত, ইমামতির খেদমতে আব্বাজি, বৈবাহিক জীবন, ওয়াজ নসিহত, সমাজ সংশোধনে আব্বাজি, রাজনৈতিক অত্যাচারের প্রতিবাদ, সিলসিলায় মুজাদ্দেদে জামানের খেদমতে আব্বাজি, সিলসিলা ভক্তদের বর্তমান অবস্থা, হজব্রত পালন, সুন্নতুল জামাত প্রতিষ্ঠা, সুন্নতুল জামাতের তৎকালীন কর্মসূচি, সুন্নতুল জামাত কমিটি যে সমস্ত কাজ করতে সক্ষম হয়েছে, সিলসিলার আদর্শে বইকারা মাদ্রাসা স্থাপনের পূর্বপর, মাদ্রাসার প্রাথমিক অবস্থা, হাই মাদ্রাসা প্রতিষ্ঠা, অসাধারণ অধ্যবসায় ও তেলাওয়াত, তাকওয়ার জীবন সাধনায় আব্বাজি, আচার ব্যবহার, তরিকতের পথে আব্বাজি, কারামত, রোগ উপশমে চিকিৎসা গ্রহণ, জীবন সন্ধ্যায় তাৎক্ষণিক ওসিয়ত, ইন্তেকালের পূর্বপর, তার ইন্তেকালের পরে প্রাপ্ত নিজ হস্তে লিখিত ওসিয়ত, কবরস্থান সংরক্ষণ, কবরের কাছে বসে কোরআন পড়া, সন্তানের জিয়ারাতের উপকারিতা, মৃত ব্যক্তির কথা বলা, কবর জিয়ারাত ও সবরেসানি, তার নসিহত ও ওসিয়ত, মৌলানা মুসা সাহেবের এক কলম লেখা, এক নজরে আমার দেখা, হাফেজ সাহেব হুজুর, আমার মেজ জামাইয়ের কলমে লেখা হুজুরের স্মরণে একটা কবিতা। এই চ্যাপ্টারগুলোর ভিত্তিতে তার জীবনটাকে সংক্ষিপ্ত আকারে লেখনির মাধ্যমে বন্দী করার চেষ্টা করা হয়েছে। এবং মুসা মৌলানা মুসা সাহেব আপনাদেরকে বলেছিলেন সন্ধ্যার দিকে, তখন হয়তো এই মানুষগুলো সবাই ছিলেন না, যে গোটা বইটাতে কোরআন হাদিসের তথ্য দিয়ে ভরপুর করা হয়েছে। জি, আজকের জন্য আমার বইটা ছেপে আসতে চৌষট্টি হাজার টাকা খরচা হয়েছে, চৌষট্টি হাজার টাকা। আজকের জন্য ষাট টাকার বিনিময়ে বইটা সন্ধ্যা থেকে অনেক ব্যক্তি নিয়েছেন। পারলে যদি কারোর মনে হয় ষাট টাকা আমার জন্য খরচ করা সম্ভব নয়, অথচ পড়তে আগ্রহী, জি, তিনি দরকার হলে তার কাছে যতটুকু আছে ততটুকু দিয়েও নিতে পারেন, কিন্তু আমার বক্তব্য তার তাকে মনে জিন্দা রাখা, তার আদর্শ নীতিগুলো আমাদের জীবনে বাস্তবায়িত করতে চেষ্টা করা, তাহলে আমার খাটনি সার্থক। দু নম্বর একটা কথা বলছি, আমার লেখা এগারো বারোখানা বই ওইখানে স্টলে পাওয়া যাচ্ছে, যেখানে দোয়া মোনাজাতের বই আছে, শিশুদের কোরআন শিক্ষার জন্য তালিমুত তালিমুত তাজবিদ আল কোরআন বই আছে, সেখানে বই রয়েছে ভাইরাস ও প্রতিকার বই রয়েছে, আমার নিজস্ব লেখনী আত্মজীবনী, এ জাতীয় এগারোখানা বই সেখানে আছে। এবং এই মতবাদের যুগে হানাফি কনফারেন্স দু হাজার চোদ্দ সালে বারাসাতে হয়েছিল, সেখানকার বক্তা ছিলাম আমি সংগঠন থেকে। আমার পূর্ণ বক্তৃতা মাতিন সাহেবের নিজ চেষ্টায় লিপিবদ্ধ করে বই আকারে ছাপা আছে, যার ভিতর দিয়ে একজন হানাফি মযহাবের মানুষ তিনি সমস্ত রকমের কান কামড়ানির ঊর্ধ্বে হানাফি মযহাবের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারেন। প্রয়োজনে সে বইগুলো সংগ্রহ। ভাই, আমি একটা কথা জিজ্ঞেস করতে পারি, আপনারা আজকের এই প্রোগ্রামে সন্তুষ্ট না দুঃখিত? আল্লাহ কবুল করেন। ছেপে আনার ব্যাপারে আমাদের বাদুড়িয়ার বন্ডালি মার্কেটের প্রেসম্যান হানিফা চাচাজির অবদান সব থেকে বেশি, সব থেকে বেশি। তা না হলে এ বই আজকে বার হতো না। যাই হোক, তো এর পরেও আমি গতকালকে এসেছি একটু অবজার্ভ করার জন্য, দেখার জন্য। আমাকে একজন কানে শুনিয়ে দিল যে ফতোয়া চলছে, স্মৃতি সভা করা নাজায়েজ। শুনতে পেয়েছেন? স্মৃতি সভা করা কি বলেছি বলেন? নাজায়েজ, ফতোয়া চলছে। ভাই, ছোট্ট একটা কথা বলি, রসুল বলেছেন উযকুরু মাহাসিনা মাউতাকুম ওয়া কুফু আন মাসাবি। প্রিয় নবী বলেছেন, কোন মানুষের মৃত্যুর পরে তার সৎ গুণাবলীর কথা তোমরা আলোচনা করো। আর একটু জোরে বলে। এবং যদি মানুষ হিসাবে তার ভিতরে কোনো মন্দত্ব থেকে থাকে সেটা বলা থেকে বিরত হও। কার কথা? কার কথা? তাহলে আমরা স্মৃতি সমাবেশ করে আমাদের আলেমেরা আমার আব্বা জানের সৎ গুণাবলীর কথা আলোচনা করেছেন, এটা নবীর হাদিস পাকের পূর্ণ আমল হয়েছে। কথা ঠিক না বল? এবং যদি তার জীবনের কোনো খামতি ঘাটতি থেকে থাকে আল্লাহ তাকে মাফ করুন, এ দোয়া আমাদের দিল ভরা। রসুল বলেছেন, খবরদার, মানুষ মরার পরে তোমরা তাদের কোনো মন্দত্বের কথার আলোচনা করো না। হ্যাঁ ভাই, যদি এই স্মৃতি সমাবেশটা না করা হতো তাহলে তার সুখ্যাতি আর সদ্গুণাবলী এই যুগের সমাজের বিস্তীর্ণ এলাকার মানুষদের কাছে আর ইউটিউবের মাধ্যমে দেশের মুসলিম সমাজের কাছে ছড়ানো যেত। বাবা, ছড়ানো যেত। তাহলে যারা স্মৃতি সমাবেশ করা নাজায়েজ বলেছেন, আমি তাদেরকে বলবো, যদি তারা বা তাদের কেউ আমার আওয়াজ শুনে থাকেন, আল্লাহর রাস্তায় একটু পড়েন, একটু পড়েন, হিংসা না করে, শত্রুতা না করে, ফাউ সমালোচনা না করে গুণীর গুণের স্বীকৃতি দেন, মানির মানকে রক্ষা করতে চেষ্টা করুন। অযথা গুণীর গুণ হরণ করার অপচেষ্টা, মানির মান হরণ করার অপচেষ্টা আল্লাহর কাছে পাকড়াও হওয়ার চরম ভয় আছে। এ ঠিক না ভুল? আল্লাহ আপনাদের ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নেই, যতটুকু মানব হিসেবে দেওয়ার ততটুকু শুকরিয়া আদায় করছি, ধন্যবাদ দিচ্ছি, বাকিটা আল্লাহ আপনাদের জাযা দেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।